এইটা আবার কি বানাচ্ছি, ঝোল ঝোল কষা কষা? দেখি তো, চলো তো কি বানিয়ে ফেলেছি আজকে আমি। বাড়িতে অনেকগুলো পটল ছিল আর অনেকদিন আগে আনার জন্য সেইটা একটু হলুদ হলুদ হয়ে গেছিলো, আর বাড়িতে যেহেতু চিংড়ি মাছও ছিল তাই জন্য সবার ডিমান্ডে বানিয়ে ফেললাম পটল চিংড়ির রেসিপি। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা স্টার্ট করে ফেলি। তাই জন্য গ্যাসের ওভেনটা চট করে জ্বালিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়ে পটলগুলোকে ভাজতে বসিয়ে দেবো। আমি এখানে সাত থেকে আটশো গ্রাম পটলের ব্যবহার করেছি। অনেকদিন আগে আনার জন্য না পটলগুলো একটু হলুদ হয়ে গেছে। যাই হোক, পটলগুলো দেওয়ার পর হালকা একটু লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে একটু ধৈর্য ধরে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। যেই দেখবো ভালো মতন করে ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে সবকটা পটলকে তুলে রেখে দেবো। এই পটলটা হয়তো এই চিংড়ি মাছের সাথে যাবে বলেই এত দিন ধরে আমাদের ফ্রিজের মধ্যে ঘোরাঘুরি করছিল, কিন্তু এই পটলটা আমি দু সপ্তাহ আগে একটা অনলাইনের অ্যাপ থেকে করেছিলাম অর্ডার, তখন থেকে কিন্তু রান্নাই করা হয়নি। আর যেই চিংড়ি মাছটা আমাদের ঘরে ঢুকলো তখনই পটলটা একটু হালকা হলুদ হয়ে যেতে শুরু করে আমার মায়ের দেখো বুদ্ধি কাটলো যে পটল চিংড়ির রেসিপিটা করে ফেলি তাহলে। আবার দেখো ওইদিকে আমার মা তো চিংড়ি মাছটাকেও ভেজে ফেললো। কথা বলতে বলতে সেই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ ভালো করে কড়কড়ে করে ভেজে নিয়েছে। ভাজা চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে সেই একই তেলের মধ্যেই শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণে আছে ছটা সাতটা কাঁচা লঙ্কা, চারটে পাঁচটা পেঁয়াজ, দুটো আলু আর একটা টমেটো ভালো করে কুচি করে নিয়ে সেটাকেই ভাজা ভাজা করে নিতে হবে। এইবারে কিছু শুকনো মশলা অ্যাড করব যখন ভালো করে আলুটা ভাজা হয়ে যাবে। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলার পরিমাণগুলো যদি জানতে চাও তাহলে জানিয়ে রাখি, লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। মশলাগুলি দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দু চামচ আদা রসুনের বাটা দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকনাটা খুলে যেই দেখবে জলটা কমে গিয়ে মশলাটা খুব সুন্দর করে কষে গেছে, তার মধ্যে পটল আর চিংড়ি মাছটা আবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কষাতে থাকো কষাতে থাকো। এইবারে দিয়ে দাও পরিমাণ মতন জল, যতটা তোমরা ঝোল খেতে চাও, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। যত এইসব রান্না ঢাকা চাপা দিয়ে দিয়ে করা যায় ততই কিন্তু এইসব রান্নার মশলাও খুব সুন্দর করে কষে যায়, ঝোলটাও খুব সুন্দর করে ফুটে যায়, তাই না? দেখো ঢাকনাটা খোলার পর আহা সে কি ঘ্রাণ! আর তার মধ্যে দেখো ওপর দিয়ে কি সুন্দর তেল ভাসছে না, তার উপর দিয়ে মা দিয়ে দিল শাহী গরম মশলা গুঁড়ো। এ বাবা, এরপরে আবার কি? এরপর তো নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা শেষ হয়ে গেল। তাহলে বলো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা? এই যে আমাদের শীতের দুপুর, তার মধ্যে গরম ভাতের থালায় এইসব রেসিপি থাকলে কিন্তু টপাস টপাস করে মুখের গ্রাস শেষ হয়ে যায়। আমার কিন্তু বানানো শেষ হয়ে গেছে, এবার আমি চললুম খেতে। যাও তোমরাও গিয়ে তাড়াতাড়ি হেসেল থেকে বানিয়ে নাও। যদি ভালো লেগে থাকে সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে। আজকের জন্য তাহলে এইটুকুতেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।